পরামর্শ এবং
লিগ্যাল এইড অফিসের একজন
সারা বাংলাদেশ জুড়ে উদযাপিত হচ্ছে। এরই অংশ হিসাবে আমরা gaibandha জেলায় আমাদের সম্মানিত বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়ের সান্নিধ্যে থেকে আমরা আজকের এই দিবসটি উদযাপন করছি।
তাছাড়া কোনো আইনের জন্য কিন্তু দিবস নাই। অতি সম্প্রতি অবশ্য সংবিধান দিবস একটা চালু হয়েছে। তারপরে এই যে আছে, এটা কেন করেছে, এটা গুরুত্ব আছে দেখেই করছে। তো
ব্যক্তিত্ব সম্পন্ন, এত দূরদর্শী সম্পন্ন নেতা আমার মনে হয় বর্তমান যে বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীতে আমার মনে হয় নাই।
জেলা প্রশাসন সবসময়ই আছি এর সাথে। যখনই কোনো সেবা প্রার্থী আমাদের কাছে আসে, ইভেন আমাদের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যখন কিছু সমস্যা আসে, উনি গণশুনানি করেন, তখন কিছু বিষয় আসে যে বিষয়গুলো হচ্ছে আমাদের সমাধানের মধ্যে পড়ে না, বা আমরা ওগুলো আমরা সমাধান করতে গেলে আইনের ব্যত্যয় হবে। এটা লিগ্যাল এইড কমিটিকে এখতিয়ার দেওয়া আছে। উনি সরাসরি আমাকে মার্ক করেন, বলেন যে এটা জেলা লিগ্যাল এইড কমিটিতে পাঠাও।
আসলে আমরা জানি যে এই লিগ্যাল এইডের হেল্প নেওয়ার জন্য যে উর্বর একটি ভূমি দরকার হয়, সেই ভূমির মধ্যে আমরা gaibandha জেলা একটি কিন্তু উর্বর একটি জায়গা। কারণ এই লিগ্যাল এইড কিন্তু সব জায়গায় কিন্তু মানুষ কিন্তু লিগ্যাল এইডের আওতায় তারা সেবা নিতে আসবে না।
সকল আইনই ন্যায় বিচার নিশ্চিত করে না, আর সকল ন্যায় বিচার সকলে আইনের মধ্যেই অন্তর্নিহিত নয়। So justice is not cloistered virtue, it is not confined virtue.
এখানে শুধুমাত্র যে মামলা করতে হবে তা না, লিগ্যাল এইড অফিসার আইনি পরামর্শ দিয়ে থাকেন। তো এই কথাগুলো আমরা সবাই কিন্তু ঘুরে ফিরে একই কথা বলছি, বারবার কথাগুলো বলছি কেন, যে আপনি যেটা জানেন সেই জিনিসটা যেন অন্য আরেকজনকে জানাতে পারেন।
আমাদের নিজস্ব স্থান থেকে কিছু সেবা দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে আমরা আপনাদেরকে জানানোর জন্য কেন সামনে আসলাম।
এবং এখানে আমরা একটি আলোচনা সবাই সবাই সমবেত হয়েছি। এবারে লিগ্যাল এইড দিবসের প্রতিপাদ্য স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর প্রথমে ডিজিটাল বাংলাদেশ, এখন বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশের দিকে নিয়ে যেতে চাচ্ছেন। তো স্মার্ট বাংলাদেশ গড়তে গেলে আমাদের প্রত্যেকটা সিটিজেনকে অবশ্যই স্মার্ট হতে হবে এবং আমাদের স্ব স্ব অবস্থানে আমি বিশ্বাস করি আমরা যে যেখানে কাজ করি নিজের অবস্থানে যদি আমাদের নিজেদের দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করি, তাহলে আমরা অবশ্যই স্মার্ট বাংলাদেশে পরিণত হতে পারবো।